হ্যালো বন্ধুরা, রান্নার প্রিপারেশান চলছে। তো কী নিয়ে বসেছি জানো? এগুলোকে বলে কি বলতো? লতি। অনেকেই জানে, অনেকেই জানে না। যারা জানে না তাদের জন্য আমি ভিডিওটা করছি, ঠিক আছে? আর যারা জানে তারা দেখে একটু লাইক কমেন্ট করবে, ঠিক আছে? আর কি কেমন প্রসেসে রান্নাটা করো সেটা জানাবে। এই দেখো, এটা হচ্ছে লতি। অনেকে জানে না লতিটা কি জিনিস, ঠিক আছে? আর এইদিকে হচ্ছে এক ঝুড়ি কলমি শাক বেছে রেখে দিয়েছি, এগুলো দুপুরে রান্না হবে, এটাও দুপুরে রান্না করব। এবারে এইটিকে এইভাবে ছাড়াতে হবে, এর প্রচুর আঁশ থাকে। আমাদের মা ঠাকুমা এরকম আঁশ বলতো, তাই আমিও বলে দিলাম, ঠিক আছে? এই দেখো, এইভাবে যেমন ডাঁটাকে ছাড়ায় তো, লাউ ডাঁটা, তারপরে কুমড়ো ডাঁটা, ওইরকম ভালো করে ছাড়াতে হবে। এই দেখো, এটার কালারটা দেখতে পাচ্ছ কেমন? হ্যাঁ, ছাড়ালে কিন্তু এরকম কালার হয়ে যাবে। দেখো, সবগুলো ছাড়া, এগুলো ছাড়াতে একটু সময় লাগে, আর হাতগুলো না কালো হয়ে যায় ছাড়ালে। পরে দেখাচ্ছি হাতগুলোর অবস্থা কি, ঠিক আছে? এটা যদি ছাড়াতে যাই অনেক বড় লং ভিডিও হয়ে যাবে, তোমরা তাহলে দেখবে না ভিডিও, ঠিক আছে? আমি সবগুলো করে নিই, তারপরে পরে আসছি। বন্ধুরা দেখো, লতি কেটে ধুয়ে রেখেছি, আর এর সঙ্গে আলু বেগুন, মানে আলু বেগুন লতি দিয়ে করব। এর সঙ্গে না মানে ছোলা ভিজানো থাকলে বা মুসুরের ডাল দিলে বেশ ভালো লাগে। আমি এই যে চিংড়ি মাছ দিয়ে করব। এই যে চিংড়ি মাছ, হ্যাঁ, হালকা করে হলুদ দিয়েছি আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি, কারণ চিংড়ি মাছ তো ভাজলেই লাল লাল হয়ে যাবে। হ্যাঁ, আমার মাকে দেখে দেখতাম অনেকে না এটা ডাইরেক্ট রান্না করে, আমার মাকে দেখতাম হালকা একটু জল দিয়ে আর নুন দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিত। অনেক সময় চুলকায় তো, চুলকাবে না গলাটা। চলো রান্নাতে যাই। বন্ধুরা দেখো, একটু হালকা জল আর নুন দিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। দেখো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধর সময় তোমাকে দেখানো হয়নি। এই জলটা এবারে ফেলে দেবো। অনেক সময় না গলাটা কুটকুট করে তো, তার জন্যে জলটা ফেলে দেয়। আবার অনেকে রান্নাই করে, জল টল ফেলে না, বুঝতে পারলে? দেখো কড়াই তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, হ্যাঁ সামান্য, আর একটু পেঁয়াজ কুচি।
হ্যাঁ, দিয়ে এই মাছগুলো, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। কেউ আগের থেকে ভেজেও রাখতে পারো, একবারেও দিতে পারো, কেমন। দিয়ে এই যে বেগুন আলু যে কেটে রেখেছি এগুলো একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করবো। এখন লতিটা কিন্তু দেবো না, লতিটা আগে থেকে একটু সেদ্ধ করে রেখেছি তো, এখন যদি দিয়ে দিই একবারে ঘেঁটে যাবে। হুম, কারণ ভেবেছিলাম একসঙ্গেই রান্নাটা করব, একসঙ্গে সব কিছু দিয়ে, কিন্তু ওই হালকা লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে দেখো হলুদ দিয়ে দিচ্ছি হালকা, মাম্মাম দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখো নুন হলুদ দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এবারে কি মশলাটা দেবো দেখো, একটু আদা রসুন বাটা আছে, এটা জিরা ধনা গুঁড়া আছে, এটা আমি ঘরে নিজে গুঁড়ো করি, আর লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিলাম, আর একটু চিনি। হ্যাঁ, চিনিটা না দিলেও চলে। হুম, আর এই যে সেদ্ধ করে রেখেছি লতি, এই দেখো একদম সেদ্ধ, এগুলো দিয়ে দেবো আগে। হ্যাঁ, তারপরে এই যে মশলাগুলো সব দিয়ে ভালো করে কষবো, ঠিক আছে। এটাতে একটু লেগে আছে, এটা জল দিয়ে দিয়ে দেবো। মশলাটা ভালো করে ভাজা ভাজা হোক, তারপরে জল দেবো। হুম, জলটা পরিমাণ মতো যে যা দেবে। দেখো ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে, গন্ধটা চলে গেছে। দেখো বন্ধুরা গন্ধটা চলে গেছে তো, এবারে একটু জল ঢেলে দিই। সবাই ভাবে রান্নাটা কত ইয়ে, শুধু কি করে ঘরে রান্না করে, কিন্তু রান্নাটা করতেও অনেক সময় লাগে, কাটা বাটা কত কিছু ব্যাপার থাকে, তবে হয় একটা রান্না। হুম, আর বিশেষ করে সময়, এটা পরিশ্রমের কাজ নয়, কিন্তু হচ্ছে সময়টা লাগে। দেখো জল শুকিয়ে গেছে আর কমপ্লিট। নিজেরা স্বাদ মতো কতটা লবণ কতটা কি দরকার, হ্যাঁ নিজেরা নিজেদের মতো করে দিও, যে যেরকম খাও। আমাদের বাড়িতে একটু লবণ কম খায় তো কম দিই আমি।
বন্ধুরা, এর ফাইনাল লুকটা দেখো, ঠিক আছে, কমপ্লিট। এটা দিয়ে এক থালা ভাত নিমেষে হাফিস, আর কিছু লাগে না। কেমন হয়েছে বলো, আর তোমাদের যদি ভালো লাগে এইভাবে বানিয়ে খেও, অনেক টেস্টি। বাই বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।